আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দুল্লাই নবাবপুর পশ্চিম বাজার মহিউসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। দুল্লাই নবাবপুর পশ্চিম বাজার মহিউসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেজ দিনী শিক্ষা প্রতিষ্ঠান। দুল্লাই নবাবপুর পশ্চিম বাজার মহিউসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেজ দিনী শিক্ষা প্রতিষ্ঠান। দুল্লাই নবাবপুর পশ্চিম বাজার মহিউসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা। ঠিকানা দুল্লাই নবাবপুর পশ্চিম বাজার, কৈকুরই রাস্তার মাথা ব্রিজ সংলগ্ন, চান্দিনা, কুমিল্লা। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, মাস্কের পদ্ধতিতে নাজরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ এবং হিফজ রিভিশন বিভাগ, কিতাব বিভাগ, জামাতে রাবে থেকে নাহবিমির পর্যন্ত। দুল্লাই নবাবপুর পশ্চিম বাজার মহিউসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
আমাদের মুখে কথা কোরআনের, বুকে রোজ বাজে সুর কোরআনের। কালো হরফের মালা মনে গাথি সারা বেলা, কালো হরফের মালা মনে গাথি সারা বেলা, মেহনতে স্বপ্নের সাথী কোরআন হাসিল।
দুল্লাই নবাবপুর পশ্চিম বাজার মহিউসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানার বৈশিষ্ট্য সমূহ: সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত নিজস্ব ভবনে পাঠদান, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, রুচিসম্মত তিনবেলা খাবার পরিবেশন, আধুনিক শিক্ষা ও ইসলামী, আরবি, বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষার মনোরম পাঠদান, আন্তর্জাতিক মানের হাফেজগণের দ্বারা মাস্কের ব্যবস্থা। দুল্লাই নবাবপুর পশ্চিম বাজার মহিউসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানায় রয়েছে বিশুদ্ধ খাবার পানির সুব্যবস্থা, পরিপূর্ণ সুন্নত ও আমলি পরিবেশে উন্নত মানের পড়ালেখা, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের বেফাক ও বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ। আপনি কি আপনার আদরের সন্তানকে দিনী শিক্ষায় শিক্ষিত করার জন্য ভালো মানের দিনী শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই ভর্তি ফরম সংগ্রহ করুন দুল্লাই নবাবপুর পশ্চিম বাজার মহিউসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানার অফিস কক্ষে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, মোহতামিম, দুল্লাই নবাবপুর পশ্চিম বাজার মহিউসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা। ঠিকানা দুল্লাই নবাবপুর পশ্চিম বাজার, কৈকুরই রাস্তার মাথা ব্রিজ সংলগ্ন, চান্দিনা, কুমিল্লা।